অতি ভয়ঙ্কর একটা স্কিন ডিজিজের নাম সোরিয়াসিস। এই সোরিয়াসিসের কজে আছে আননোন। তো তারপরেও আমরা এটাকে কিন্তু অটোইমিউন ডিজিজ বলি। অটোইমিউন ডিজিজ বলতে নিজের শরীরের সেলগুলো নিজের শরীরের সেলগুলোকে, সবল সেলগুলো দুর্বল সেলগুলোকে কিন্তু খেয়ে ফেলে, যার পরিপ্রেক্ষিতে হ্যাঁ এই সোরিয়াসিসটা হয়ে থাকে। তারপর এটা জেনেটিকও বটে, পিতামাতার থাকলে, দাদা দাদির থাকলে, নানা নানির থাকলে সন্তানের কিন্তু সোরিয়াসিস হয়ে থাকে। এই সোরিয়াসিসটা এখন বর্তমানে ব্যাপক আকারে ধারণ করছে। এই সোরিয়াসিস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে সোরিয়াসিস সম্পর্কে আপনি ধারণা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব সোরিয়াসিসের উপরে। What is psoriasis? সোরিয়াসিসটা কি? Psoriasis is one kinds of skin disease, it is autoimmune disease. আশা করি বুঝছেন, এটা একটা অটোইমিউন ডিজিজ, এটা স্কিনের একটা রোগ। এটা কেন হয়? এটা একটা জেনেটিক রোগ, পিতামাতার থাকলে সন্তানের হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন স্কিনে যদি বড় ধরনের আঘাত লাগে, স্কিনে যদি ট্রমা থাকে, তাহলে সেক্ষেত্রেও স্কিনে সোরিয়াসিস হতে পারে। তো কিছু মেডিসিনের সাইড এফেক্টের পরিপ্রেক্ষিতেও কিন্তু সোরিয়াসিসটা আমরা দেখতে পাই। তারপর আসে আরও কিছু কিছু কারণ আছে, বিশেষ করে পোড়া ঘা, বিশেষ করে বেশ কিছু অ্যাসিড, বেশ কিছু কেমিক্যাল এর সঙ্গে স্পর্শে আসলে অনেক সময় কিন্তু সোরিয়াসিস বিল্ড আপ করতে পারে। তবে এখন পর্যন্ত এটা ওই জেনেরিক কথাটাই আমরা উল্লেখ করি এবং এটা একটা সম্পূর্ণরূপে একটা অটোইমিউন ডিজিজ। এটা 100% ভালো হয় না, তবে 100% নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আবার বলছি, 100% ভালো হয় না, আপনি একটু চেষ্টা করলে 100% নিয়ন্ত্রণে রাখতে পারেন। এই সোরিয়াসিস কোথায় হয়? সোরিয়াসিস শরীরের from head to ankle sprain, মাথা থেকে একেবারে অ্যাঙ্কেল স্প্রেন, পায়ের আঙ্গুল পর্যন্ত হতে পারে। এর ভিতরে বেশি দেখা যায় এই, আমরা বেশি বেশি পাই এই কনুতে, কনুতে পাই, হাঁটুর নিচে পাই, হাঁটুতে পাই, এরপর সমস্ত শরীরে পাই। এখন এটা দেখতে কেমন? এটা দেখতে কেমন? এটা ওই রিং ওয়ার্মের মতনই, অনেকে রিং ওয়ার্ম মনে করে ডার্মাটোফাইটোসিস মনে করে ডার্মাটোফাইটোসিসের চিকিৎসাও দিয়ে থাকে। আসলে না, এটা ওই রকমেরই রিং আকৃতি হয়, কিন্তু ওটার উপরে একটা সাদা একটা আবরণ থাকে, মাছের আঁশের মতন সাদা একটা সিলভারের একটা আবরণ থাকে। হ্যাঁ, এতে আমরা বুঝতে হই। স্কিনটা ড্রাই থাকে, স্কিনের আশেপাশে একটা লাল একটা বর্ণ থাকে। ওই সাদা অংশটা যদি আঙুল দিয়ে খুশকিটা যদি উঠেই ফেলা হয়, তাহলে নিচের দিকে কিন্তু একটা রক্ত দেখা যায়, অনেক সময় রক্ত বাহিরও হয়ে যায়। আমরা সরাসরি দেখি, চিকিৎসা দেই, এটা দেখি। এখন এর চিকিৎসা কি? এর দুই ধরনের চিকিৎসা। নাম্বার 1, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আপনার জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে। আপনি যদি জীবনযাত্রার মান পরিবর্তন করতে পারেন, আপনাকে আমি কিছু খাবারের নিষেধাজ্ঞা দেব, ওই খাবার টাবার খাবেন না, কিছু ভালোভাবে চলবেন, ময়শ্চারাইজিং কিছু ক্রিম ট্রিম লোশন টোশন এগুলো ব্যবহার করবেন, তাহলে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আর যদি বলেন যে না, আমি তো একটু ঔষধ দিয়া চিকিৎসা করবো, তাহলে কিছু ঔষধ আছে, মফিটিল, হ্যাঁ মফিটিল, এই মাইকোফেনোলেট মফিটিল, এটা 250 আছে, 500 আছে, এটা দিয়ে কিন্তু চিকিৎসা করলে মাইকোমফিটিল দিয়ে কিন্তু ভালো একটা চিকিৎসা করা যায়। তারপর আসে আরও বেশ কিছু কস্টলি কিছু ড্রাগ আছে, স্টেরয়েড কিছু ড্রাগ আছে। তো ক্যালসিপট্রিয়ল নামের একটা ড্রাগ আছে, এটা দিয়ে কিন্তু চিকিৎসা করা হয়। ট্যাক্রোলিমাস দিয়ে কিন্তু চিকিৎসা করা হয়। তারপর আসে ক্লোবিটাসল প্রোপিনয়েড, ক্লোবিটাসল ডাইপ্রোপিনয়েড, এই জাতীয় ওষুধ দিয়ে কিন্তু একটা ভালো রেসপন্স পাইতে পারি। তারপর আসে ইউরিয়া দিয়ে কিন্তু আমরা একটা সোরিয়াসিসের ইউরিয়া দিয়েও কিন্তু একটা রেসপন্স পাইতে পারি, ইউরিয়াটাও ব্যবহার করা যেতে পারে। তবে আপনার কতটুকু হয়েছে কি এটা ডাক্তার আপনাকে এই করতে হবে। তারপর আসে ফটোথেরাপির মাধ্যমেও কিন্তু আমরা এর চিকিৎসাটা দিতে পারি। তারপর আসে লেজার সার্জারির মাধ্যমেও কিন্তু এর একটা চিকিৎসা হয়। তো কাল বিলম্ব না করে আপনার সোরিয়াসিস হয়েছে, অবহেলা না করে আপনি আপনার নিকটবর্তী একজন ভালো মানের একজন ডার্মাটোলজিস্টের কাছে চলে যান, একজন স্কিন ভিডি ডক্টরের কাছে চলে যান। ওই স্কিন ভিডি ডক্টর আপনাকে দেখে শুনে তারপর আসে আপনাকে ট্রিটমেন্ট করবে। ট্রিটমেন্ট করলে সোরিয়াসিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা কিন্তু সম্ভব। আমি আবার বলছি, সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব হচ্ছে না। আর সোরিয়াসিস সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানার থাকে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি ইনশাআল্লাহ জানিয়ে দেব। Thank you all.